হ্যাঁ, এর আগে গেছি একবার, 22শে অক্টোবরে গেছিলাম, স্কুল থেকে ডেকেছিল ডকুমেন্ট নিয়ে। তারপর আবার এই রিসেন্ট মঙ্গলবার দিনকে 12 তারিখে গিয়েছিলাম স্কুলে, একটা লেটার জমা করতে বলেছিল স্কুলে, লিখে সেগুলো আবেদন দিতে বলেছিল, দিয়েছি। অনেক সবাই মোটামুটি পায়নি, আনুমানিক অনেকজনই হবে, 20-র চেয়েও বেশি জন হবে মনে হয় এরকম। স্কুল কর্তৃপক্ষ থেকে বলেছিল এই ব্যাংকের পাসবুক আপডেট এসব করিয়ে আনতে, আর ওই আধার কার্ডের জেরক্স এসব দিয়ে দিতে বলেছিল। এর আগে ওটা ফার্স্ট টাইম বলেছিল, আবার ডেকেছিল এই মঙ্গলবার দিনকে, তখন আবার ওইগুলো নিয়েছে, আবার একটা আবেদনপত্র লিখে দিতে হয়েছে।
এবছরে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য যে ট্যাবের টাকা রাজ্য সরকার দিয়েছেন, সেটা ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে না গিয়ে অন্য জায়গায় চলে গেছে, এই অভিযোগ আসছে। আমাদের বেগমপুর হাই স্কুলেও বেশ কিছু ছাত্রছাত্রীর ক্ষেত্রে এটা ঘটেছে। তো আমরা একেবারে স্কুলের তরফ থেকে যথাযথ দায়িত্ব পালন করে ছেলে মেয়েদের অ্যাকাউন্ট নাম্বার এবং অন্যান্য সমস্ত তথ্য সঠিকভাবে নিয়ে পাশে সই করিয়ে নেওয়া হয়েছিল এবং সেই মতোই আমাদের পোর্টালে আপলোড করা হয়েছিল। স্কুলের তরফ থেকে এবং হেডমাস্টার মশাইয়ের পক্ষ থেকে কোনো রকম কোনো গাফিলতি এখানে ছিল না। এখন জানতে হবে যে এই পোর্টালটাতে শুধুমাত্র হেডমাস্টার মশাই না, ডিআই, এসআই এবং রাজ্য স্তর থেকেও এটাকে লগ ইন করা যায়, ফলে যে কোনো জায়গা থেকেই এটাকে হ্যাক করবার একটা সুযোগ রয়েছে। এবং আমাদের বিদ্যালয়ের কাছে ছেলেমেয়েরা যখনই জানিয়েছে সেই মুহূর্তেই আমরা বিদ্যালয়ের তরফ থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি এবং ব্যবস্থা নিয়েছি। এখন ছাত্রছাত্রীদের এই সমস্যার সুরাহা হয়ে যাবে আমরা আশা করি। রাজ্য সরকার যেভাবে ব্যবস্থা গ্রহণ করছে এবং যেভাবে তদন্তে নেমে পড়েছে, আশা করছি খুব শীঘ্রই এর একটা সুরাহা হবে। আর বেগমপুর হাই স্কুলের পক্ষ থেকে সবসময়ই আমাদের স্কুল কর্তৃপক্ষ এবং পরিচালন সমিতি কর্তৃপক্ষ আমাদের প্রিয় ছাত্রছাত্রীদের পাশে রয়েছে। এ ব্যাপারেও যথাযথ ব্যবস্থা আমরা নিয়েছি, প্রধান শিক্ষক মহাশয় যথাযথ ব্যবস্থা নিয়েছেন।
এমনিতেই এই সাধারণ স্টুডেন্টদের টাকা দেওয়ার যে সরকারি প্রকল্প, সেই প্রকল্প এমনিতেই 2 মাস ডিলে করে দিয়েছে এই সরকার। এবং আমার মনে হয় এই যে বিভিন্ন জায়গায় 1000-এর ওপর যে অ্যাকাউন্ট থেকে টাকা চলে গেছে, এটা দেখুন যারা এই মুহূর্তে গ্রেপ্তার করেছে পশ্চিমবঙ্গ সরকার, তারা প্রত্যেকেই তৃণমূলের সঙ্গে জড়িত, কানেক্টেড। তো আমার মনে হয় এটা সুপরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে। যেহেতু আমাদের 100 দিনের কাজের টাকা তারা কামাতে পারছে না, 2 বছর বন্ধ আছে, যেহেতু অডিট করে তারা জমা দিতে পারেনি, টাকা বন্ধ রেখেছে কেন্দ্র, সেই তার থেকে তাদের রোজগার বন্ধ হয়ে গেছে বলেই আমার মনে হয় এটা সুপরিকল্পিতভাবে তৃণমূল দ্বারা অর্গানাইজ করা হয়েছে। আমার মনে হয় খোঁজ নিলে দেখা পরিষ্কার জানা যাবে যে এটা আসল মাথা কারা। আমার মনে হয় এরা কোনোদিনই ধরা পড়বে না বা প্রকৃত কারণ জানা যাবে না, কেননা তৃণমূল এর মধ্যে জড়িত আছে এবং পশ্চিমবঙ্গ সরকার সেটা চাইবে না। তাই আমি চাইবো অন্তত গরিব মানুষ, গরিব স্টুডেন্ট যারা টাকা পাওয়ার সরকারি টাকা, সেই টাকা তারা পান। এটা আমরা নিশ্চিতভাবে করতে চাই, পশ্চিমবঙ্গ সরকারকে জানাতে চাই যে আপনাদের উচিত গরিব লোক যেন টাকাটা পরিকৃতভাবে পায়, আর তৃণমূলে যারা যুক্ত এতে তারা যেন ধরা পড়ে।
আমি এই দুদিন ধরে শুনছি এই ট্যাবের টাকা উধাও হয়েছে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকার হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এর জন্য পদক্ষেপ নিচ্ছে যে টাকাগুলো কি হলো না হলো সেটা হচ্ছে সমাধান, মানে তাদের টাকা ফিরিয়ে দেওয়ার জন্য ও চেষ্টা করছে। 34 বছর রাজত্ব তো ওরা অনেক দুর্নীতি করেছে 34 বছর ধরে, কিন্তু ওদের তো ভুড়ি ভুড়ি এইরকম পদক্ষেপ আমরা কত দেখেছি তার ঠিক নেই। কিন্তু ওরা হচ্ছে আমরা যেটুকুনি করি, যেটা উন্নতির দিকে দিদি সব দিক থেকে ভালো করছে, সেটা ওরা চাইছে না। ওরা সব সময় চাইছে যে আমাদের একটু যদি ভালো হয় সেটা ওরা মানে পছন্দ করছে না, তো উনি দুর্নীতি দুর্নীতি করছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।